নমস্কার আমি শিবানী মণ্ডল আজকে আবার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কৃপণ আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে চক্ষে মম কি বিচিত্র তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারই দাড়ি দাড়ি ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মোঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেই তুলি একটি ছোট কণা যাবে পাত্রখানি ঘরে নিয়ে ujar করি হে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেইম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় আমার সকলে শূন্য করে নমস্কার